হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখতে পাচ্তেছেন এক জোড়া বিলাক বিউটি হুমা আর একটা ইন্দোলজিয়ান কালারের একটা বিউটি হুমা মাদি কবুতর। কবুতরগুলার সাইজটা দেখেন, আপনার বিগ সাইজ, সাইজ যাকে বলে, একদম হাইটটা দেখেন, এদের শরীর থেকে বডিটা কত প্রায় আপনার অনেক উঁচা, প্রায় বিঘেতখানির মতন উঁচা। তারপরে বডির শেপ দেখেন, তারপরে এদের এরা সব নতুন কবুতর, এদের মা বাবা সব আপনার ইনপুট ব্লাড লাইনের। তা কবুতরগুলোর মুখের শেপগুলো দেখেন, পুরো একেবারে টিয়ে পাখির মতো মুখগুলো বেঁকা, মানে কোনো ঠোঁটের কোনো মানে ঠোঁট তো একশো একশো, মাশাল্লাহ, এক কথায় মাশাল্লাহ। আপনারা যদি আমার এই ভিডিওটা কবুতরগুলো যদি ভালো লাগে থাকে, কমেন্টে ন্যূনতম মাশাল্লাহ শব্দটা লিখে যাবেন। ঠোঁটটা দেখেন ভিউয়ার্স, ঠোঁট দেখলেই মাথা নষ্ট। দেখেন এই যে ইন্দোলজেন যে কালারটা দেখেন সামনে আসছে, এর ঠোঁটটা দেখেন, এর পুরোই পুরাই একেবারে বেঁকা, একেবারে এই আপনার টিয়া পাখির মতন বেঁকা, দেখলে আসলে মনটা জোড়ায় যায়। আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি কোনো ভাই নিতে চান, এরকম ভালো কবুতর সংগ্রহ করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাইরা আমার এই আইডিটা, ফেস ইউটিউব আইডিটা আপনারা একটু ই করে দেবেন, শেয়ার।